বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করি, যত মানুষ বাংলাদেশে বসবাস করে, তাদের আমরা যে প্রতিনিয়ত যেই খাবার জীবন জীবিকা মানে জীবনের তাগিদে প্রয়োজন হয়, সেই খাবারে অধিকাংশ সময় আমরা, অধিকাংশ সময় বলতে হাইজিনিক ব্যাপারটা খুবই কম, অর্থাৎ বিশুদ্ধতার অভাব, যার ফলশ্রুতিতে শাক সবজি, কাঁচা, অর্ধসিদ্ধ বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত খাবার আমরা প্রতিনিয়ত খাচ্ছি। এই ক্ষেত্রে তো আমাদের নানান মহামারী বা অসংক্রমণ রোগ, সংক্রামিত রোগ, বিভিন্ন রোগ হচ্ছে। তার পাশাপাশি আমাদের কৃমি জনিত সমস্যা আমরা ভুগি। তো এই কৃমিজনিত সমস্যা ভোগার ব্যাপারে আমরা দুই একটা কথা বলবো। কৃমি, আমরা একটু বড় ধরনের ভিডিও ইতিপূর্বে করেছি, সেগুলোতে আপনারা জানতে পারবেন। সেখানে সুতা কৃমি, ফিতা কৃমি, গোল কৃমি, চক্র কৃমি, কেঁচো কৃমি এবং ফিতা কৃমি, এই কৃমিগুলো মানবদেহে বসবাস করে এবং পরজীবী, এরা পরজীবী এবং মানে অন্যান্য প্রাণীর দেহে ছাড়া এরা বাঁচতে পারে না। তো এই কৃমি আপনাকে নর্মালি আপনার কৃমি শনাক্তকরণের জন্য বিভিন্ন সিমটম থাকে, সেগুলো এনিমিয়া হইতে পারে, বমি ভাব হইতে পারে, পায়খানা রাস্তা চুলকায় এবং কৃমির কারণে অনেক সময় আপনার পায়খানা রাস্তায় পাইলস ইত্যাদি হয় এবং আপনি খাওয়ার সঙ্গে সঙ্গে সেও এই খাবারটা খেয়ে নেয়, যার ফলশ্রুতিতে বাচ্চারা কিংবা বয়োজ্যেষ্ঠরা পুষ্টিহীনতা ভোগে। সেক্ষেত্রে আমাদের পরামর্শ হবে, আপনারা যারা প্রতি বছরে এক ডোজ কৃমির ওষুধ আমরা নিব, তো সেই ক্ষেত্রে এক ডোজটা হলো দুইটা ট্যাবলেট, আজকে একটা, আগামী সপ্তাহে একটা। এছাড়া ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের কৃমির সিরাপ এবং ট্যাবলেট পাওয়া যায়। অনেক সময় ফিতা কৃমি, সুতা কৃমি ইত্যাদি কৃমি অনেকেই বলে যে কিছুতেই এটা ধ্বংস হচ্ছে না। তার বড় কারণ হলো আমরা আসলে হাইজিনিকভাবে খাবার দাবার খাই না। যেমন অর্ধসিদ্ধ মাংস খাওয়া যাবে না, খুব বেশি বয়েল করে মানে সিদ্ধ করে ভালোভাবে ইয়ে করে খাবো এবং বাচ্চাদেরকে খাওয়াবো। পাশাপাশি বাজে জিনিস, রাস্তাঘাটের বিভিন্ন ধরনের চকলেট ইত্যাদি, যেগুলো আমাদের মানব দেহের জন্য ক্ষতিকর, তার মধ্যে এই ধরনের খাবার খাবো না। তা আমরা পরবর্তী সেশনে আরেকটা ভিডিও করব যে কৃমির মধ্যে পেটে আরেকটা কৃমি সদৃশ কিছু ইয়ে আছে যারা আমাদের হজম শক্তি বাড়ায় এবং আমাদের খাদ্য প্রক্রিয়া সহজকরণ করে, সেই ব্যাপারে আগামী পর্বতে বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।